শয়তান রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুখানপুকুর ইউনিয়নের অন্তর্গত ভাংরিপাড়া এবং ময়নাতলা আমার সামনে উপবিষ্ট ছোট ছোট সোনামণি, স্নেহের ছোট ভাইয়েরা এবং আমার সমবয়সী বন্ধু বান্ধব এবং শ্রদ্ধেয় মুরব্বী এবং বড় ভাই যারা রয়েছেন, আমার বাম পাশে অত্র এলাকার মা বোনেরা রয়েছেন, আপনাদের সবাইকেই আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আর ভালো আছেন বলেই আজকে সুন্দর একটি মনোরম পরিবেশে সকল বয়সের মানুষ, সকল শ্রেণী পেশার মানুষ, সকল বয়সী মানুষ আমরা একসাথে একত্রে সুন্দর একটি বিনোদনের যে মাধ্যম এই ক্রিকেট খেলা, এই ক্রিকেট খেলা আমরা উপভোগ করলাম। আলহামদুলিল্লাহ, এটি সুন্দরভাবে সমাপ্ত ঘটেছে। অনেক খেলার মধ্যে আমরা অনেক মনোমালিন্য দেখি, অনেক বিশৃঙ্খলাও দেখি, কিন্তু এটা যারা আয়োজন করেছেন এবং যারা অংশগ্রহণ করেছেন, আমি আপনাদের উভয় দলকেই আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা সুন্দরভাবে এই খেলাটি শেষ করতে পেরেছেন কোন রকম বিতর্ক ছাড়া। আজকের এই জোড়াখাসী ক্রিকেট টুর্নামেন্টের যারা আয়োজন করেছেন, আয়োজক কমিটিকে অসংখ্য ধন্যবাদ জানাই যে সুন্দর একটি আয়োজন তারা করেছে। বর্তমান সময়ে যে যুব সমাজের নৈতিক অধঃপতন ঘটেছে, মানবিক এবং ব্যক্তিত্ব যে মূল্যবোধের যে অবক্ষয় ঘটেছে, তারা বিভিন্ন ধরনের অশ্লীলতা, বিভিন্ন ধরনের জুয়া, বিভিন্ন ধরনের নেশায় আসক্ত হয়ে পড়ছে। এই ছোট ছোট তরুণ সমাজরা এই সামাজিক যে অপরাধগুলো এটির মধ্যে জড়িয়ে পড়তে শুরু করেছে। ঠিক সেই মুহূর্তেই এই এলাকার তরুণ ছাত্র সমাজ, যুবক সমাজের যারা ছেলেপেলে রয়েছেন, তরুণ প্রজন্মের যারা শিশুরা রয়েছেন, এই সুন্দর একটি খেলাধুলার আয়োজন করার মাধ্যমে আপনারা প্রকাশ ঘটিয়েছেন যে এই এলাকার ছেলেমেয়েরা অত্যন্ত ক্রীড়ামোদী, অত্যন্ত খেলাধুলার নির্ভরশীল। তারা, আমি আশা করব এই এলাকার যুব সমাজ যারা রয়েছেন, ছাত্র সমাজ যারা রয়েছেন, আপনাদের কাছে এটি আশা করব যে আপনারা সকল প্রকার নেশাদার দ্রব্য, সকল প্রকার সামাজিক মূল্যবোধের অবক্ষয় ঘটায় এমন কর্মকাণ্ড থেকে আপনারা বেরিয়ে এসে বেশি বেশি খেলাধুলা চর্চা করবেন। খেলাধুলা মানুষের শরীর এবং মনকে সতেজ রাখে, মানুষের দৈনন্দিন কর্মকাণ্ড, যে কর্মজীবন, এটি স্বাভাবিকভাবে পালন করতে সক্ষম ভূমিকা পালন করে। খেলাধুলার বিকল্প কোনো কিছু হতে পারে না। আপনারা জানেন যে আগে বই পুস্তকে কিন্তু শুধুমাত্র বাংলা, ইংলিশ, আরবি, গণিত আমরা কিন্তু পাঠ্যপুস্তকের মধ্যে পড়াশোনা করেছি, কিন্তু সময়ের পরিবর্তনে এখন এই খেলাধুলা, এই সাংস্কৃতিক গান, এই কবিতা আবৃত্তি, এই যে ক্রিকেট, ফুটবল, এটি কিন্তু প্রাতিষ্ঠানিক রূপ লাভ করেছে। এখন কিন্তু আমাদের ছোট ছোট সোনামণিরা খেলাধুলার উপর পড়াশোনা করছে। এই খেলাধুলার উপরই তারা তাদের জীবন নির্বাহ, জীবিকা নির্বাহ করার সুযোগ পাচ্ছে। বাংলাদেশের আপনারা লক্ষ্য করবেন, অনেকেই কিন্তু ইঞ্জিনিয়ার রয়েছে, অনেক ডাক্তার রয়েছে, অনেক ব্যারিস্টার রয়েছে, তাদের কিন্তু বাংলাদেশের সব মানুষই চেনে না। অত্যন্ত মেধাবী ডাক্তারও রয়েছে, ইঞ্জিনিয়ারও রয়েছে, কিন্তু বাংলাদেশের ক্রিকেট খেলে আশরাফুল, বাংলাদেশে ক্রিকেট খেলে তামিম ইকবাল, বাংলাদেশে ক্রিকেট খেলে আরো আমাদের বগুড়ার কৃতি সন্তান মুশফিকুর রহিম, এই নামগুলো কিন্তু বাংলাদেশের সমস্ত বয়সী সমস্ত মানুষ কিন্তু এই নামের সাথে পরিচিত। কি কারণে পরিচিত? আপনাদেরকে এটি উদাহরণ দিলাম যে শুধুমাত্র লেখাপড়া শিখেই যে মানুষ জীবনে বড় কিছু হয়, মানুষ জীবনে সমাজের জন্য কাজ করতে পারে, শুধুমাত্র এটি ভাবলে ভুল হবে। আপনারা আপনাদের জীবন, প্রত্যেকটি মানুষই যে লেখাপড়া করবে, সবার যে মস্তিষ্ক এক, এটি কিন্তু না। যে যেটা পারে সে সেটাই যদি ভালো করে করতে পারে, আমরা সেটাকে সাধুবাদ জানাই। আপনি পড়াশোনা ভালো লাগে না, আপনার খেলা ভালো লাগে, আপনি মনোযোগ দিয়ে খেলাটাই ভালোভাবে খেলতে থাকেন, এই খেলার মধ্যেই আপনি জাতীয় পর্যায়ে চলে আসবেন, একটা টাইম বাংলাদেশের ক্রিকেটের নেতৃত্ব দেবেন। এই সুযোগ তো এরকম ভাবেই তৈরি হয়, তাই না? তো আমার সকলের প্রতি উদ্দেশ্য একটাই বক্তব্য থাকবে, আপনারা যে যেটাই মনোযোগী হবেন, যে যেটাই করেন না কেন সেটা ভালো করে করবেন। যে মোবাইলের মেকানিক, আপনি চেষ্টা করবেন মোবাইলের উপরে যেন দক্ষতা অর্জন করে আপনি ভালো মেকানিক হতে পারেন। আপনি রাজমিস্ত্রির কাজ করেন, ঠিক আছে, আপনি ওটাই ভালোভাবে করেন, আপনি দেখবেন ওটার ভিতরে একটা সম্ভাবনা তৈরি হবে। একদিন দেখবেন আপনি রাজমিস্ত্রি থেকে ঠিকাদারে পরিণত হয়েছেন, আপনার অধীনে দেখা যাচ্ছে 20 থেকে 50 জন শ্রমিক কাজ করছে। তা আমার কথা একটাই, সব মানুষই পড়াশোনা করতে পারবে না, সব মানুষই আলেম ওলামা হবে না, সব মানুষই হাফেজ হবে না, সব মানুষই ডাক্তার হবে না। আমাদের জীবনযাপন করতে সবারই প্রয়োজন রয়েছে। আমাদের জীবনযাপন করতে যেমন রিক্সাওয়ালারও প্রয়োজন রয়েছে, ঠিক রিক্সাটা নষ্ট হয়ে গেলে রিক্সা ভালো করার মেকারেরও প্রয়োজন রয়েছে। আমাদের সমস্ত গুণাবলীর বৈশিষ্ট্যের মানুষকে নিয়ে আমাদের সমাজ, আমাদের দেশ। তো আমাদের যে জায়গা থেকে যে যেটা করব আমরা সেটাই ভালো করে মন দিয়ে ভালো কিছু করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনে যে আয়োজন করেছেন আজকের এই সুখানপুকুর ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি পিন্টু ভাই সাংগঠনিক সম্পাদক শিপন ভাই, যুগ্ম সম্পাদক রফিকুল চাচা, হান্নান কাজী ফুল মিয়া ভাই সহ জুয়েল ভাই সহ যারা এখানে এসে, আশিক ভাই আছেন, যারা এখানে এসে আপনাদেরকে উৎসাহ দিয়েছেন, এই সুন্দর একটি আয়োজনে অনুপ্রেরণা জুগিয়েছেন, আমি তাদেরকেও আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যে যুব সমাজের যে সকল সামাজিক কর্মকাণ্ড, এটি যেন আমাদের দলের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে আপনারা যেন স্বতঃস্ফূর্তভাবে তাদেরকে সহযোগিতা করেন, এটি আশা এবং প্রত্যাশা ব্যক্ত করছি। তো সবাই আজকে যে নামের সাথে খেলাটি জড়িত মরহুম আরাফাত রহমান কোকো, এই আরাফাত রহমান কোকো আমাদের বগুড়াবাসীর অহংকার, বগুড়াবাসীর গর্ব, যে জিয়া পরিবার, সে জিয়া পরিবারের কনিষ্ঠ পুত্র মরহুম আরাফাত রহমান কোকো। গত 10 বছর আগে তিনি এই শেখ হাসিনার অত্যাচারে জেলখানায় দীর্ঘদিন নির্যাতনের শিকার হয়ে মৃত্যুবরণ করেছেন। আমরা সেই মরহুম আরাফাত রহমান কোকোর আত্মার